যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য ছোট একটা টিপস, আপনি যখন স্কুল কলেজে লেখাপড়া করবেন, আপনি চেষ্টা করবেন যে ভালো অ্যাক্টিভিটি করে এমন ছেলে মেয়েদের সাথে মেশার জন্য। ধরেন আপনি একজন ছেলে, তাহলে কোন ছেলেগুলা ভালো অ্যাক্টিভিটি করতেছে, সামাজিক কাজ করতেছে, স্কুলে ভালো স্টুডেন্ট বা কলেজে ভালো স্টুডেন্ট, ভালো করতেছে, ওদের চিন্তা ভাবনা ভালো, ওরা ফিউচার নিয়ে কিছু করার সারাক্ষণ চিন্তা করে, ওই মানুষগুলোর সাথে মিশবেন। কারণ ওই মানুষগুলোর সাথে মিশলে দেখবেন যে আপনারও তাদের মতো চিন্তা করতে ইচ্ছা করবে, তাদের মতো আগাইতে ইচ্ছা করবে, তাদের মতো কাজ করতে ইচ্ছা করবে। আর আপনি যদি এই যে ব্যাক বেঞ্চার বলা হয়, অর্থাৎ ঠিকভাবে লেখাপড়া করে না, ফিউচার নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না, কেরিয়ার নিয়ে কোনো প্ল্যান নাই, এই ধরনের ছেলে মেয়েদের সাথে ওঠা বসা করবেন, তো ধরেন যে আপনি নিচে নামতেছেন, আপনার লাইফ আগাবে না, আপনার লাইফ যতটা সম্ভব পিছনে চলে যাবে। তো যারা ভালো চিন্তা করে, ভালো প্ল্যান করে, ভালোভাবে আগানোর চেষ্টা করে তাদের সাথে মিশেন, তাহলে আপনি আগে যাবেন।